নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও তো এই আছি আর কি। আর আজকে তো শুক্রবার, ওই যে আদিবাবু, ওই যে আদির বাবা, এই যে আমি, আমরা বেরিয়ে পড়েছি আদিকে নিয়ে আর অ্যারাবিক ক্লাস, তারপর আদির ফুটবল, তারপর আদিকে নিয়ে আসবো বাড়িতে। তো ওর বাবা একা গেলে কি হয়, ওই কাছাকাছি দুটো ক্লাস, নাহলে আবার ফিরে ফিরে আসতে হয় বাড়িতে আর একটু সময়ের জন্য, ফালতু ফালতু অল্প টাইমের জন্য সেই বা কি লাভ, গাড়ির তেলই বা পড়ানোর কি দরকার। তার জন্য আমিও যাচ্ছি, একা একা বোর হয়, দুজনে একটু গল্প টল্প করবো, চায়ের দোকান থেকে চাটা খাবো আর কি, এই আর কি। তারপর বল কেমন আছিস?
ভালো।
কি চকলেট খাচ্ছিস? চকলেট অ্যান্থল লিভেল না, অ্যানপেল লিভেল ওটা।
এখন বল বল।
হ্যাঁ অ্যান্থল লিভেল। তো এই জ্যামে এখন আমরা, জ্যামে না সিগনালে আছি আমরা আর কি। ওই যে টাইমটা এইটটি সেভেন্টি নাইন, এটা যখন জিরো জিরো হবে তখন আমরা যাবো আর কি। চারদিকেই রোড তো, সিগনালে আমরা এখন। আর আমরা যাচ্ছি আল জারাফ। ওই জারাফে যত স্কুল আছে আজমান, মানে এই আজমান স্টেটের বেশিরভাগ স্কুলই কিন্তু জারাফেই, বেশিরভাগ মানে নাইনটি নাইন পার্সেন্ট স্কুলই ওখানে আছে। দুই একটা হয়তো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে নার্সারি স্কুলগুলো, বাদ বাকি যত ইন্ডিয়ান স্কুল, যত বড় স্কুল সব ওখানেই আছে। তো ওই দেখুন, ঠিক যখন টাইম হবে তখন যাবো। এরকম আমরা এদিকে এই ব্যক্তিরা পেছনে পরপর সব লাইন পড়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে।
Thirty-eight, thirty-seven, thirty-six,
এখন কাউন্টিং করছিস কেন? কি হয়েছে? কি ব্যাক কাউন্টিং করছিস? ব্যাকওয়ার্ড কাউন্টিং কেন?
twenty-six, twenty-five, twenty-four,
ও বাবা, হান্ড্রেড থেকে কর, কিরম পারিস?
ninety, fifty, sixty, fifty, forty, thirty,
হ্যাঁ ওই রকম না, hundred ninety nine, ninety eight, ninety seven এরকম।
ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
বল জোরে বলোটা,
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
পুরোটা শিখতে হবে এরকম ব্যাক কাউন্টিং না, পুরোটা পুরোটা শিখবি।
হান্ড্রেড।
তুই কটা ব্যাগ নিচ্ছিস দেখা তো। ও বাবা, ওটা ফুটবল তাই তো? ওটা আরবি ক্লাসের। তো আরবি ক্লাসও দুদিন থাকে সপ্তাহে, দুদিন নিয়ে যেতে হয় ওকে, দিয়ে আসতে হয়। কি আর করার, এখানে এই সিস্টেম সবারই আর কি। আর রোদ্রের তাপ সে আর বলার মতো না। যখনই ফ্ল্যাট থেকে আমি গাড়িটায় বসলাম, মনে হচ্ছে পেছনের ছাল বাকল সবকিছু উঠে যাবে, এত রোদ্রের তাপ আর কি।
তাও আমরা ইন্ডিয়া থেকে এখানে গরম কম আছে, গরম কম চলছে। দেশে, দেশে প্রচন্ড গরম নাকি।
ইন্ডিয়াতে কম
আজকে কত? আজকে আজ মানে থার্টি সিক্স বোধ হয়।
এখন তো থার্টি।
এখন কত? থার্টি? ও মানে কমে যাচ্ছে তাই তো, রাত হওয়ার সাথে সাথে, মানে বেলা বাড়া এসে সাথে সাথে কমে যাচ্ছে। কেউ কিন্তু কোনো হর্ন দেবে না, হ্যাঁ, মানে ফোর লেন হোক, ফাইভ লেন, সিক্স লেন, যত বড় বড় রোড হোক না কেন, কেউ কিন্তু একটা হর্ন দেবে না। সবাই সবার মতো একদম সুন্দরভাবে গাড়ি চালিয়েই যাবে। দেখুন আমি তো কতক্ষণ ধরে আছি আর কি, ফোনটা ধরে ভিডিও করছি অনেকক্ষণ ধরেই, কেউ কোনো হর্ন টর্ন কিচ্ছু দেবে না। এটা খুব ভালো। ওই জন্য যখন দেশে যাই না, হর্নের আওয়াজে মনে হয় পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় যদি কলকাতা যাই আর কি। কলকাতা যাওয়া লাগে না এখন আমাদের হেলেঞ্চা বাজারে আমার মনে হয় ট্রাফিক বসানোর দরকার, এত পরিমাণে গাড়ি ঘোড়া বেড়েছে। মানে হেলেঞ্চা বাজারে যদি এপাশে যে মিও মোড়টা হয়েছে, মিও মোড় থেকে এপাশে মানে অঙ্কিত টেলিকম ওই অবধি রাস্তা পেরিয়ে আসতে বেশ ভয়ই করে, যে যে অবস্থা বাবা, গুতো কথা না মেরে দেয় কেউ এসে আর কি। দেখুন সবাই কিন্তু সবার মতো দেখে সুন্দরভাবে গাড়ি চালাবে, আর যার ওপাশ থেকে এপাশে আসার সে কিন্তু একদম দেখে সঙ্গে সঙ্গে চলে আসবে, পেছনে যেন কি কোনো রকম কোনো ডিস্টার্ব না করে। তো চলুন যাওয়া যাক আর কি। এসছি আমরা আলজারাফে। এই যে হচ্ছে ওয়াইজ ইন্ডিয়ান একাডেমি আদির স্কুল, আর এখানে সব রোডের কাজ চলছে, সব স্কুলের সামনে দিয়ে সব ভালো ভালো সব রাস্তা তৈরি হয়ে যাচ্ছে কংক্রিটের আর কি। এটা হচ্ছে আদির স্কুল, এই পুরো এরিয়াটা নিয়ে আদির স্কুল। এই যে ডান দিকে, তারপরে আছে গ্লোবাল ইন্ডিয়ান স্কুল, আর ওদিকে আমরা হাবিটার টাবিটার সব ছাড়িয়ে এসেছি। প্রচুর স্কুল এখান দিয়ে সব স্কুল আর কি। আদি এখানে লেফট একটা ফ্ল্যাটে আসে টিউশন পড়তে। এই রাস্তা কাজ হচ্ছে, এখানে পুরো পাকা হয়ে যাচ্ছে ফুল রাস্তা। আগে তো ওখানে রম্বল ছিল, রম্বলের মধ্যে সব স্কুল হয়েছিল। আর এই যে হচ্ছে গ্লোবাল ইন্ডিয়ান স্কুল, দীপনা দেওয়ার বোন পড়ে স্কুলে। যারা আমার ব্লগ দেখেছেন তারা চেনেন ওদের, ওরাও পড়ে স্কুলে। তো আদিকে এখন দিয়ে দেবো টিউশন ক্লাসে ওর ম্যামের কাছে। আদিকে পড়তে দিয়ে আমরা একটু চলে আসলাম আজমানের ভেতর সাইডে। এখানে না ভিলা বেশি, মানে বাড়ি বেশি, ফ্ল্যাট কম এই এরিয়াতে। আর এই এরিয়াতে ঢুকলে মনে হবে নিউ টাউন কোনো রাস্তায় এসছি আর কি।
এখানেও প্রচুর গ্রিনারি আছে। আর এই ঘাসগুলো এখনো বেঁচে আছে একটাই কারণ, কদিন আগে যে বৃষ্টিটা হয়ে গেছে তার জন্য। কদিন পর এমনিতেই পুরো একদম ন্যাড়ামুন্ডি হয়েই যাবে, অলরেডি পেকেই একদম পুরো শুকিয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এইসব এরিয়াতে না ভিলা বেশি, দেখে মনে হবে যে কোনো নিউ টাউন বা কল্যাণী ফল্যাণী কোনো ভেতরে এসেছি। তবে এখানে ভেতরেই হোক যাই হোক, রাস্তাঘাটগুলো কিন্তু ভীষণ সুন্দর। এটাই তো মনে হলো আপনাদের একটু দেখায় আজমান সিটির ভেতর সাইডটা। এটা কিন্তু সিটি, গ্রাম না কিন্তু, এটা কিন্তু একদম প্রপার সিটি। আমরা যে যেখান থেকে ঢুকলাম ওদিক কিন্তু পুরো একদম মেইন রোড, মেইন রাস্তা সবকিছু আর কি। তো দেখুন ভিল্লাগুলো কত সুন্দর। আর এখানে পাঁচিলগুলো আমি ভাবি, পাঁচিলগুলো যে এত সুন্দর তা বলার মতো না। আর এই দেশের সেফটি বলা যায় ক্যামেরা, প্রতিটা জায়গায় ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা। আর ডাস্টবিন দেখুন, প্রতিটা এরম ভিলার সামনে সামনে ডাস্টবিন রাখা আছে। যাদের যাদের বাড়ি তারা এরম ডাস্টবিনে নোংরা ফেলবে, এসে কাঁচরার গাড়ি এখান থেকে নিয়ে চলে যাবে। আর আমাদের তো ফ্ল্যাটে, ফ্ল্যাটের মধ্যেই মানে ডাস্টবিন করা আছে, ওখানে ফেলে দিলে ডাইরেক্ট নিচে চলে যায় ময়লা। তারপর ওয়াচম্যান বের করে দেয়, নোংরার গাড়িতে নোংরা গাড়ি নিয়ে যায়। প্রতিটা দেখুন ইসের সামনে এরকম নোংরার ডিব্বা রাখা আছে। নোংরার গাড়ি ঢুকবে, সবাই বাড়ি থেকে নিয়ে নিয়ে ওর মধ্যে রাখবে, নোংরার গাড়ি এসে তুলে নিয়ে চলে যাবে। আবার না ডিব্বাটাকে স্যানিটাইজও করে দেয় ওরা নেওয়ার পর। মনে হচ্ছে না পুরো দেশে কোথাও এসে গেছি একদম, এত সুন্দর। কিন্তু রোডঘাটগুলো দেখুন কি দারুণ লাগছে দেখতে। দুজনে আমরা ঘুরে বেড়াচ্ছি আর কি, যে অনেকটা জায়গা এক্সপ্লোর করলাম এই এরিয়াটা। লেবু নিয়ে এসছি বাড়ি থেকে, লেবু খাচ্ছি, খুব মিষ্টি লেবুটা, প্রচুর মিষ্টি। তো এখানে দেখলাম অনেক বাড়ির সামনে মানে পাঁচিলের গায়ে জলের ফিল্টার লাগানো আছে, ঠান্ডা জল, ঠান্ডা জলের ইয়ে লাগানো আছে, যারা কাজকর্ম করে বেড়াবে তারা খাবে। আর সব থেকে ভালো লাগলো যারা প্রচুর পয়সাদার লোক এখানকার, তাদের বাড়ির সামনে ফ্রিজ রাখা আছে, বড় বড় ফ্রিজ। মানে কোনো এক্সট্রা বাড়তি খাবার যদি থেকে যায় তারা সেই খাবারটাকে ফেলে দেয় না, খাবারটাকে তারা রেখে দেয়, যদি কোনো প্রয়োজনীয় লোকের যদি লাগে, যদি কারোর খিদে পায় তাহলে তারা সেটা খাবে। এটা কিন্তু ভীষণ ভালো সিস্টেম। আর তাতেও শুধু এই না যে অন্য খাবারও আছে, তাতে বিভিন্ন প্যাকেট ফুড, জুস টুস, দুধ টুধ সব থাকে, কেক টেক সবই থাকে আর কি। মানে দোকান থেকে কিনে এনেও রাখে, মানে বাড়িতেও এক্সট্রা যে খাবারগুলো থেকে যায় সেগুলো তো রাখে, আর দোকান থেকে কিনে এনেও বিভিন্ন প্যাকেটিং খাবার টাবার এটা ওটা রাখে।
মানে তাদের কথা যে কোনো যদি কোনো মানুষ যদি কাজ করে ক্ষুধার্ত থাকে তাহলে তারা সেটা খাক আর কি। আমরা কিন্তু ওখান থেকে আনিনি, আমরা এই যে লেবু ওই যেমন ন্যাশনাল থেকে কেনা, আমি কিন্তু আমাদের ঘরের থেকে আনা লেবু খাচ্ছি। ওরা বলছে ওটা বলে দাঁড়ালে সবাই ভাববে আমরা ওখান থেকে আনছি, অতদিনও খারাপ আসেনি বাবা, আমরাও এরা গেরা নাপতু গেরা না। তো এই আর কি দুজনে ঘুরে বেড়াচ্ছি। ওর ওখানে পড়ার টাইম হলে ওখান থেকে ওকে নিয়ে তারপর ওকে আবার ফুটবল ক্লাসে দেবো আর কি। ভালো লাগছে বেশ, রোদ্রের তাপ। আর অনেকে জানেন তো অনেক ভিভিআইপি আছে এখানে, যাদের এখানে একটু সমস্যা আছে বোধহয়, এই রোদ্রের মধ্যে হাতে একটা জলের বোতল নিয়ে জগিং করে বেড়াচ্ছে রোডের সাইড দিয়ে বলে। মানে এও কি দাবি, মানে তোর দাবিটা কি আমি তাই বুঝি না। ওদের কিন্তু বাড়িতেও জিমের আলাদা ঘরটার সব আছে, কেন যে দৌড়ে বেড়াচ্ছে রাস্তার পাশ দিয়ে? কি ওভার পয়সা কড়ি হয়ে গেছে, সেই পয়সা কড়ি কি করবো তার জন্য নাকি কেন, মানে দাবিটা কি তাদের আমি ঠিক বুঝি না। একজন নয় কিন্তু অনেকে, মানে জগিং এ যে ব্র্যান্ডেড ড্রেসটা পরে আছে তাও বোধহয় ইন্ডিয়ান ফিফটি থাউজেন্ডের উপরে দাম। মানে কি দাবি যে রোডের সাইডে দৌড়ে বেড়াচ্ছে, আজব আজব ব্যাপার আর কি। তো এই আর কি আমরা ঘুরে ঘুরে বেড়াই। ঘুরতে ঘুরতে এই যে আমরা পেট্রোল পাম্পে ঢুকলাম। এখন বাবা হাওয়া দেবে বললো, গাড়ির চাকায় হাওয়া কম নাকি কোন চাকাটায়। আর এখানে কিন্তু হাওয়া ফ্রি একদম, মানে হাওয়ার জন্য কোনো চার্জ নেই। প্রতিটা পেট্রোল পাম্প এরকম এয়ার অ্যান্ড ওয়াটার এরকম বানানো থাকে, এগুলো কিন্তু ফ্রি, এইগুলোতে কোনো পয়সা লাগে না। ওই যে দেখুন নিয়ে হাওয়া দিচ্ছে। আর এই যে এদিকে হচ্ছে পেট্রোল পাম্প, তেল দেওয়ার জায়গা আর কি। আর এখানে এই রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে, ওই যে স্টারবাকস আছে, বড় লোকিয়া কফি হাউস আর কি, স্টারবাকস। আদি ভালো বলে, ভালো বলে কেন বলি, আদি ক্রোসেন্টটা খুব ভালোবাসে খেতে। তো যদি একবার স্টারবাকস থেকে কিনেছি দুবাই এয়ারপোর্ট থেকে, আদি ওখানে বলছে মা ওখানে বলো ওটা ক্রোসো ক্রোসো এরকম করে বলে। এখানে ক্রোসেন্ট বলতে নেই, বলতে হয় ক্রোসো। বড় লোকিয়া কফি শপ না, এখানে এরকম বলতে হয় জন্য ক্রোসো, তার জন্য বললাম আর কি। তো এই যে হাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তেল ভরাবে কিনা জানি না, আমি বলতে পারবো না। খাওয়া দাওয়া কমপ্লিট। কি তেল ভরাবে নাকি?
হ্যাঁ,
তেল ভরাতে হবে?
দিলাম।
দেশে হলে দশ টাকা লাগতো হাওয়া দিতে, ভ্যালেন্সা কত নেই, দশ টাকা। আর এখন না সব খেজুরে ওই যে মোচা মোচা এসছে, খেজুর হবে, প্রতিটা গাছে কিন্তু মোচা এসছে, হয়েও গেছে, মোচা এসছে না, খেজুর হয়েও গেছে, কাঁচা কাঁচা রয়েছে।
আদির পড়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা আদিকে নিতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।